দিবস করে কারো অধিকার কেউ আদায় করতে পারবে না, দিবস করে কারো কারো মর্যাদা বাড়াতে পারবে না। মহিলাদের মর্যাদা কে দিল? ইসলাম। মহিলাদের মর্যাদা কে দিল? ইসলাম। মেয়েরা তো আমার জাতি এমন, যেই মায়ের জাতির কথা বলা হয়েছে, গোটা পৃথিবীর পুরুষের জান্নাতটা মায়ের পায়ের নিচে আল্লাহ দিয়ে দিয়ে। গত আটই মার্চ গোটা পৃথিবীতে একটা দিবস পালন করা হয়েছে, এটা হলো আন্তর্জাতিক নারী দিবস। কি দিবস? আমরা পুরুষরা কি ঠই ঠই, কিচ্ছু নাই, ঠুলা ঠুলা, আমাদের কিচ্ছু নাই, আমাদের কিচ্ছু নাই। এদের আন্তর্জাতিক নারী দিবস, এটা রিকগনাইজ, এটা আন্তর্জাতিকভাবে এটাকে স্বীকৃতিপ্রাপ্ত একটা দিবস পালন করা হয়েছে যে আন্তর্জাতিক নারী দিবস। পুরুষ দিবস, হ্যাঁ, পুরুষের কোনো দরকার নাই, আমাদের এই দিবসের দরকারও নাই। কি বলেন? আমাদের এই বিষয় দিবস দরকার নাই, কারণ দিবস করে কারো অধিকার কেউ আদায় করতে পারবে না, দিবস করে কারো কারো মর্যাদা বাড়াতে পারবে না। মর্যাদা ওখান থেকে আসবে যিনি সৃষ্টি করেছেন। মর্যাদা তো আমাদেরকে দিয়েছেন আল্লাহ, নারীদেরকে মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ। কথা ঠিক আছে কিনা? সুতরাং এই দিবসে দিবসে কোনো মর্যাদা আসবে না। এর আন্তর্জাতিক নারী দিবস পালন করলেন উনিশশো সাতান্ন সালে নিউ ইয়র্কে শ্রমিকরা, পোশাক প্রস্তুতকারী যারা, যারা ওয়ার্কাররা আছে, কাজ করে মহিলারা, তারা আন্দোলন করলো, আমাদেরকে অধিকার দিতে হবে। কারা করলো? ইহুদি খ্রিস্টানরা। কারা করলো? জার্মানের কিছু নাস্তিক, জার্মানের কিছু কমিউনিস্টরা করলো। জার্মানে করলো, আন্দোলন করলো, আন্দোলন গোটা পৃথিবী ছড়ে গেল। কি চাই? অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই। নারীরা রাস্তায় নেমে গেল, অধিকার আর অধিকার। অধিকার কার থেকে আদায় করবে বলেন না? অধিকার কার থেকে আদায় করবে? আমাদের থেকে। পুরুষ থেকে আদায় করবে না। অধিকার কার থেকে আদায় করবে নারীরা? সরকার থেকে নাকি আমাদের থেকে? তাদের তাদের বিরোধিতা হলো পুরুষ জাতির বিরুদ্ধে। তারা বললো আমাদের অধিকার দিতে হবে পুরুষ জাতি। তার আন্দোলন আরম্ভ করলো। জাতিসংঘ বলল ওম শান্তি, তোমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। এখন ফিরে কিভাবে দেব? তারা বলল আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীন, আমরা ফ্রিডম চাই, আমরা স্বাধীন হতে চাই, আমরা আর থাকবো না কো বদ্ধ করে, দেখবো আবার জগৎটাকে, আমরা আবার পৃথিবী দেখতে চাই। তো এখন কি করতে হবে? এখন নারীকে অধিকার দেওয়ার নামে নারী নারীকে পণ্য বানাতে হবে, বিক্রির জিনিস বানাতে হবে। নারীকে দিয়ে সমাজের মধ্যে এমন কিছু কাজ করাতে হবে যারা পুরুষরা দেখলে খুশি হয়, এমন কাজ নারীকে দিয়ে করাতে হবে। যেমন সাবানের অ্যাডভার্টাইজ, সাইকেলের অ্যাডভার্টাইজ, মোটর সাইকেলের অ্যাডভার্টাইজ, ব্লেডের অ্যাডভার্টাইজ। আচ্ছা বলেন তো দেখি, এখানে নারী দরকার আছে? আপনি একটা সাবান কিনবেন, দেখবেন একজন নারী আছে, তার মানে কি এই নারীকে নিয়ে কিন্তু আপনি বাথরুমে যান, গোসল করার জন্য তাকে সেখানে নিয়ে যান, মর্যাদা বাড়ছে না কমছে? তারা মর্যাদা বাড়াতে চায়, বাট তোমাদের মর্যাদা বাড়লো কোথায়? তোমরা তো উলঙ্গ হয়ে গেলা, তোমরা তো কাপড় ছাড়া হয়ে গেলা। এখন তো তোমরা পুরুষের থেকে মর্যাদা নিতে চাও, পুরুষের কাছে তো মর্যাদা আরো হানি করে দিলা। কি বলেন, ঠিক আছে কিনা বলেন? যারা মর্যাদার জন্য উঁচু পদস্থ, উচ্চ পদস্থ ব্যক্তি, সমাজের এলিট পার্সন, তারা চিন্তা করে নারীদেরকে মর্যাদা দিতে হবে, বড় বড় বক্তৃতা দেয়। ভারতের এক নারী তার স্ট্যাটাসে বলেছে, আমি ঘৃণা করি ওই নারী দিবসকে, আমি ঘৃণা করি ওই এক হিন্দু মহিলা বলছে, আমি ঘৃণা করি ওই নারী দিবসকে, যেই নারী দিবস নারীকে মর্যাদা দেওয়ার নামে নারীকে ভোগ করে, ওই নারী দিবসকে আমি ঘৃণা করি। আমার কথা খুব সুন্দর লেগেছে। হিন্দু মহিলা বলেছে, তাকে কি এখন যারা উঁচু স্তরের মানুষ তারা চিন্তা করে আমার একটা অফিস বানাতে হবে, সুন্দর একটা অফিস হবে, আমার অফিসের সামনে একটা রিসেপশন থাকবে, একটা রিসেপশন, একটা কাউন্টার থাকবে, এরপরে সেখানে সামনে কিছু সোফা থাকবে, সোফাতে এসে এসে কিছু লোক বসবে। এই লোকগুলিকে এখন শান্ত রাখতে হবে। শান্ত রাখতে হলে কি করতে হবে? একটা সুন্দরী মহিলা এখানে বসিয়ে রিসেপশনে বসে রাখতে হবে। ওই পুরুষগুলি এই মহিলাকে দেখে দেখে আর আমার কথা বেশি আমাকে আর ডিস্টার্ব করবে না। নারীকে সম্মান দেয়। কি বলেন? নারী তুমি সম্মান চাও পুরুষের কাছে, পুরুষ তোমাকে সম্মান দিবে না। সম্মান যদি তুমি তোমাকে পেতে হয়, তোমার আল্লাহর কাছে সম্মান পেতে হবে, চাতে হবে। তুমি রাসূলের কাছে চাও সম্মান পাবা, রাসূলের কাছে চাও সম্মান পাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন যে তোমাদের মধ্যে যদি একটা মেয়ে হয়, তোমাদের মধ্যে একটা মেয়ে হলো, তখন তোমাদের কি অবস্থা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে যদি তিনটা মেয়ে হয় এবং এই মেয়েগুলিকে যদি তুমি ভালোভাবে শিক্ষা দাও, দিন শিক্ষা দাও, কাল হাসুরের দিন এই মেয়েগুলি এই মেয়েগুলি আল্লাহর দরবারে তোমার জন্য গার্ড হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? কিয়ামতের দিন আল্লাহর দরবারে আল্লাহর দরবারে একটা গার্ড নিবে। যদি তোমার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দেয়, তোমাকে আল্লাহ দুজুকে দিবেন, মেয়েগুলি আল্লাহর সামনে দাঁড়িয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, মাবুদ আমার বাবারে দুজুকে দেওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বাবাকে দুজুকে দেওয়া যাবে না। আমার বাবা সামাজিকভাবে অনেক লঞ্চনা গঞ্চনা পেয়েছে, আমাকে জন্ম দিয়ে সমাজ অনেকে ছোট করেছে, কিন্তু আমাকে দিন শিক্ষা দিয়েছে, আমাকে বড় করেছে, আমাকে শিক্ষিত করেছে, মার্জিত করেছে, তোমার সাথে আমার সম্পর্ক গড়িয়ে দিয়েছে। মাবুদ আমার বাবাকে দুজুকে দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেয়ের কারণে বাবাকে আল্লাহ মাফ করে দিবেন।
এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এসনাইন এসনাতাইন, ইয়া রাসূলুল্লাহ যদি দুইজন হয়, আপনি তিনজনের কথা বলেন, দুইজন যদি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, দুইজন হলো কাল হাসরের দিন তোমার মেয়েগুলি তোমার জন্য গার্ড হবে। ছেলে পুরুষের কথা বলা হয় নাই, ছেলের কথা বলা হয় নাই, মেয়েটা গার্ড হয়ে দাঁড়িয়ে যাবে। মেয়েটা বলবে, মাবুদ আমার মাকে আমার বাবাকে দুজুকে দেওয়া যাবে না, আমাকে আমাকে সে লালন পালন করেছে, আমাকে আমার মা বাবাকে জান্নাতে দাও। রাসূল বলেছেন তবু আল্লাহ কবুল করে নেবেন। এক সাহাবী বললেন একজন, রাসূল বললেন একজন মেয়েও যদি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাবাকে কাল হাসরের দিন মেয়ের মাধ্যমে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন। মেয়ের মর্যাদা বাড়লো না কমলো? হ্যাঁ, মেয়ে তো আমার কে? মেয়ে তো আমার মা, মেয়ে তো আমার কে? মেয়ে তো আমার আমার সন্তান, আমার মেয়ে। মেয়ে তো আমার কে? মেয়ে আমার স্ত্রী, মেয়ে আমার বোন। মেয়েরা তো আমার জাতি এমন, যে মায়ের জাতির কথা বলা হয়েছে, যেই মায়ের জাতির কথা বলা হয়েছে, গোটা পৃথিবীর পুরুষের জান্নাতটা মায়ের পায়ের নিচে আল্লাহ দিয়ে দিয়েছেন। মর্যাদা তুমি পেতে চাও, মর্যাদা তুমি পেতে চাও, মর্যাদা তোমরা যেইভাবে চাও এইভাবে মর্যাদা পৃথিবীর কেউ তোমাকে দেবে না, তোমাকে ব্যবহার করবে, পণ্যে ব্যবহার করবে, তাদের তাদের আকাঙ্ক্ষা ব্যবহার করবে, তাদের খায়েশ মিটাবে। পুরুষ জাতি খায়েশ মিটাবের জন্য তোমাকে মর্যাদার কথা বলবে, মর্যাদা তুমি পাবা না। মর্যাদা যদি পেতে চায় আমার আল্লাহর নিয়মে মর্যাদা চাও, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা শিখরে আল্লাহ নিয়ে দিবেন। আল্লাহু আকবার। বন্টন, বন্টন, সম্পদ বন্টন। ছেলেরা কয় দিক থেকে পায়? বাবা মরল, মা মারা গেল, দুদিক থেকে ছেলেরা পায়। এবার আসেন মেয়েরা কোন দিক থেকে পায়? বাপ থেকে পায়, মা থেকে পায়, স্বামী থেকে পায়, এরপরে ছেলে থেকে, ছেলে থেকে পায়, সন্তান থেকেও পায়, এরপরে বাবার বাড়ি থেকে আসে, বাবার বাড়ি থেকেও আসে। এইভাবে পাঁচটা দিক থেকে, পাঁচটা দিক থেকে মেয়েরা তাদের সম্পদ পায়। এই সম্পদ পেয়ে যদি মেয়েরা কোটি কোটি টাকার মালিক হয়, স্বামী তার সম্পদ থেকে একটা টাকাও নিতে পারবে না, তার অনুমতি ব্যতীত, তার তার অনুমতি ব্যতীত নিতে পারবে না। তার পরিবারের কোনো খরচ যদি স্ত্রী না দেয়, বল স্ত্রীকে চাইতে পারবে না। কারণ সকল দায় দায়িত্ব, সকল দায় দায়িত্ব পুরুষের, আর সকল মর্যাদা হলো মহিলাদের। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর করে বললেন, আল্লাহু আকবার, কি সুন্দর করে বললেন, আপনার কাছে কোন সন্তান বসা, এমন সময় বাবা পানি চাইলো, মাও পানি চাইলো, বাবা পানি চাইলো, মাও পানি চাইলো। এখন সন্তান কাকে আগে দেয় সমাজে?
কাকে আগে দে বলেন? বাবাকে আগে দেয় না? বাবাকে আগে দেয়, কি বলেন? মা তো বলবে তার বাবার আগে দে, কিন্তু ইসলাম বলে তোমাকে সর্বপ্রথম তোমার মাকে আগে পানি দাও, তোমার বাবার পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মর্যাদার কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা গুনতে গিয়ে বললেন প্রথম তোমার মা, এরপরে তোমার মা, এরপরে তোমার মা, এরপরে তোমার বাবা। মহিলাদের মর্যাদা কে দিল? ইসলাম। মহিলাদের মর্যাদা কে দিল? ইসলাম। এখন এই এই ধরনের মহিলাদের কারণে যারা আল্লাহর নীতির বাইরে নিজের মর্যাদা চায় এবং এই মর্যাদার জন্য যারা আন্দোলন করে আর বাংলাদেশে বসে বসে বিভিন্ন মিডিয়াতে কথা বলে, তাদের জন্য করোনা ভাইরাস কিন্তু আমাদেরকে আক্রমণ করবে। কথা ঠিক আছে কিনা বলেন? মর্যাদা একমাত্র কার কাছে? আল্লাহর কাছে।